ঘটনা তো সব কিছুই আপনারা কাগজে দেখছেন। আরজিকর মেডিকেল কলেজে একজন কর্তব্যরত একজন ডাক্তারকে এরকমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার উপর অত্যাচার করে, সেই ব্যাপারটা আপনারা সব কিছুই কাগজে দেখছেন। আমরা তারই প্রতিবাদ করছি, সবার যাতে ডিউটি ক্ষেত্রে যাতে এরকম কিছু না হয় এবং ভবিষ্যতে যাতে না হয় এরকম, এবং এর দোষী যারা তাদের ঠিকমতো যাতে শাস্তি হয়, আমরা তাই করছি।
কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে একজন সিভিক ভলেন্টিয়ার ঘটনার সঙ্গে যুক্ত, কিন্তু পরবর্তীকালে অনেক অভিযোগ উঠে আসছে যে এর সঙ্গে অনেকে জড়িত, সেটা নিয়ে কি বলবো?
এটা নিয়ে তো অনেক রকমের ইনকোয়ারি হচ্ছে, তাতে কি বেরোয় সেটাই আমরা দেখার জন্য আছি। আমরা চাইছি সত্যিকারের যারা ইনভলভ তাদের বিচার হোক। Subhash Ranjan Saha, gynaecologist, RG Kar medical কলেজে।
ওকে,
আমাদের বিচার চাই। যা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এরকম যাতে আর কোনোদিনও কোনো ডাক্তারের সাথে না ঘটে সেটা আমাদের একদম শিওরলি কনফার্মেশন চাই। ভুলভাল কথাতে হবে না, আমাদের জাস্টিস চাই, কড়া শাস্তি চাই এই ভক্ষকের। কি করে সম্ভব? আমরা যদি হসপিটালে সেফ না ফিল করি, আমাদের বাড়িতে সেফ না ফিল করি, এইভাবে তো চলতে পারে না দিনের পর দিন। সুতরাং ন্যায় দরকার, আর সেটার জন্য যা করণীয় তাই আমরা করব। সেটার জন্য দিনের পর দিন এই চালাতে হলে, এর থেকেও বেশি কিছু চালাতে হলে আমরা চালাবো,
মানে কোনোভাবে একটা প্রশ্ন উঠে আসে না যেখানে ডাক্তাররাই সুরক্ষিত, সেখানে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত?
সে তো বটেই। তার জন্য তো আমরা সমস্ত সাধারণ মানুষকে আমাদের পাশে এসে দাঁড়াতে বলছি। এটা তো খালি ডাক্তারদের ইস্যুই নয়, এটা তো সারা কলকাতা, সারা ইন্ডিয়ার মানুষের এটা একটা চিন্তার বিষয় যে যেখানে মানুষ কোথায় সেফ ফিল করবে। একটা ডাক্তার তার নিজের ঘরে এরকমভাবে মারা যেতে হলো তাকে, সুতরাং বাইরে যারা আছেন নিজেদের বাড়িতে রাস্তায়, তারা নিজেরা কি একটু সেফ আছেন? সুতরাং আমরা মাস র্যালি করছি আজকে, তার জন্য আমরা সমস্ত মেডিকো, নন মেডিকো, বয়স, sex, age, sex, irrespective of everything we are calling for the mass rally, যেটা আমরা আজকে করছি। আর আমাদের যে কটা ডিমান্ড আছে আমরা চাই সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কিছু যেন মানা হোক।
দাবিগুলো
আমাদের দাবি হচ্ছে যে যারা এই রকম নোংরা কাজ করেছে তাদের অত্যন্ত তাড়াতাড়ি ধরে ক্যাপিটাল পানিশমেন্ট আমরা দাবি করছি। পুরো জুডিশিয়ারি একটা ইনকোয়ারি হবে সেইটা আমরা দাবি করেছি। আমাদের সেফ ওয়ার্কিং এনভায়রনমেন্টস প্রোভাইড করতে হবে। যে মহিলা যারা কাজ করছেন হসপিটালে তাদের জন্য বা যে কোনো ওয়ার্ক প্লেসে তাদের সেফটি অ্যাসিওর করতে হবে। সেটার জন্য প্রাইভেট, গভর্নমেন্ট সবাইকে এগিয়ে আসতে হবে। যে কোনো একটা সেক্টরের প্রবলেমই নয় এটা। সুতরাং মেনলি সেফটি, সিকিউরিটি এই এইটার দাবি, এবং এই নিন্দনীয় ঘটনা যারা ঘটিয়েছে তাদের কড়া শাস্তি এবং যত তাড়াতাড়ি সম্ভব আসল যারা ক্রিমিনাল তাদেরকে ধরতে হবে, এটাই মেন আমাদের দাবি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, অভয়ার বিচার চাই।
সন্দীপ ঘোষের গালে গালে এই নির্লজ্জ সন্দীপ ঘোষকে সমস্ত সরকারি পদ থেকে বহিষ্কার করতে হবে। আমরা কি সন্দীপ ঘোষকে প্রিন্সিপাল হিসেবে মানব? এই সন্দীপ ঘোষের অপসারণের দাবিতে টিএনএমসির লড়াই, টিএনএমসির প্রতিবাদ, মেডিকেল কলেজের প্রতিবাদ, এসএসকেএমের প্রতিবাদ, সহদত্তের প্রতিবাদ। আর সন্দীপ ঘোষ ধিক্কার। সন্দীপ ঘোষকে টিএনএমসির প্রিন্সিপাল হিসেবে আমরা মানছি না। অবিলম্বে সন্দীপ ঘোষের গ্রেপ্তারের দাবিতে টিএনএমসি।